ঘোড়ার গাড়িতে বিয়ে করতে বর গেল কনের বাড়িতে, এলাকায় উৎসবের আমেজ। গাইবান্ধার সাদুল্লাপুরে যেন হঠাৎ করেই ফিরে এলো পুরনো দিনের গল্প। ডিজিটাল যুগে যখন বর আসেন গাড়ি বা মোটরসাইকেল শোভাযাত্রা, ঠিক তখনই এক যুবক বেছে নিলেন ব্যতিক্রমী পথ, ঘোড়ার গাড়ি। শুক্রবার 27 জুন বিকেলে ফুল ও রঙিন কাপড়ে সাজানো এক ঘোড়ার গাড়িতে চড়ে বর রওনা দেন কনের বাড়ির পথে। সঙ্গে ছিল একদল হাসিখুশি বন্ধু আর আনন্দে মাতোয়ারা বরযাত্রী। ঘোড়ার গাড়িতে বর ও বরযাত্রী দেখে পথের দুধারে দাঁড়িয়ে শত শত মানুষ উপভোগ করেন এই বিরল দৃশ্য। শিশু কিশোর থেকে শুরু করে বৃদ্ধরাও ফিরে যান অতীতের স্মৃতির গলিতে। বর সাদুল্লাপুর উপজেলার ধাপেরহাট ইউনিয়নের পালানপাড়া গ্রামের রফিকুল ইসলামের পুত্র আনন্দ ও কনে রংপুর পীরগঞ্জ উপজেলার কাবিলপুর ইউনিয়নের রসুলপুর গ্রামের আবেদ আলীর কন্যা আফরোজা। বর আনন্দ বলেন, আজকাল সব কিছুতেই আধুনিকতা, কিন্তু আমি চেয়েছি গ্রামের ঐতিহ্যকে বুকে ধরে রাখতে। ঘোড়ার গাড়িতে বিয়ে করা ছিল আমার স্বপ্ন। বিয়ের এমন আয়োজন শুধু কোনো পক্ষ নয়, পুরো গ্রাম মেতে ওঠে উৎসবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে ঘোড়ার গাড়িতে বিয়ের এই চমকপ্রদ ভিডিও, মুহূর্তে হয়ে যায় ভাইরাল। এমন ঐতিহ্যবাহী আয়োজন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই নেটিজেনরা প্রশংসায় ভরিয়ে দেন বরকে। পুরনো দিনে ফিরে গেলাম, এই বিয়ে তো রীতিমতো সিনেমেটিক। অনেকেই বলেন, এমন দৃশ্য বহু বছর পর দেখলাম, মনটাই ভালো হয়ে গেল। সত্যি গ্রাম বাংলার ঐতিহ্যই আলাদা। ঘোড়ার গাড়ির চাকা যেমন ঘুরছে, তেমনি আবেগে ঘুরে আসছে অতীতের ছোঁয়া, আর মনে করিয়ে দিচ্ছে ঐতিহ্য মানেই গর্ব, স্মৃতি আর ভালোবাসার এক অমূল্য সম্পদ। ঘোড়ার গাড়িতে চড়ে বিয়ের এই আয়োজন প্রমাণ করল, হৃদয়ে যদি থাকে সংস্কারের টান, তবে পুরনো ঐতিহ্যকেও করা যায় নতুন করে উপস্থাপন, আনন্দে, ভালোবাসায় আর স্মৃতির রঙে। বরযাত্রী সাদুল্লাপুর উপজেলার আরভি কোল্ড স্টোরেজের ম্যানেজার হামিদুল ইসলাম বলেন, হারিয়ে যাওয়া গ্রামীণ ঐতিহ্যকে প্রাধান্য দিয়েই বরযাত্রী ঘোড়ায় গাড়িতে রওনা দিয়েছে। বিষয়টি পুরাতন ঐতিহ্যকে ধারণ করার জন্যই করা হয়েছে।
বরযাত্রী ঘোড়া গাড়িতে।
কেমন লাগছে আপনার?
ইনশাআল্লাহ সবাই আমরা আনন্দিত।
সবাই আনন্দের সময় মানে সবাই মানে উদযাপন।
তোর বাড়ি কোথায় হচ্ছে?
রসুলপুর।
রসুলপুর। বা শ্বশুর নাম কি?
আবেদ।
আবেদ।